এখানে আপনাদের একটা জিনিস দেখাইতেছি, সাইকেল এখানে দাঁড় করে দাঁড় করে আপনাদের একটা জিনিস দেখাইতেছি। এটা হলো মালয়েশিয়ার প্রত্যেকটা জায়গায় পাবেন আপনি, যেখানে একটু বিপজ্জনক মোড় আছে। এই দেখেন আপনাদের দেখাইতেছি যে একটা গ্লাস, এটা হলো, এটার বলে এটা বলে ইউটার্ন গ্লাস। যেখানে ইউটার্ন আছে বা রাস্তার মোড় আছে, যেখানে রাস্তার মোড় আছে যেখানে, এখানে এই যে গ্লাস দেখা যেতে, আমার ছবি দেখা যাইতেছে। এটা কিন্তু ওই দূর থেকেও, ওই যে এই যে দূর থেকে দেখেন কত দূর পর্যন্ত, মানে ওই দূর থেকে, ওই যে এই দূর থেকে এই গ্লাসের দিকে দেখবো যে ওই ওই এটা কিন্তু একটা মোড়। এই দেখেন এটা একটা মোড়, ওই মোড়ের ওই সাইডে কোনো গাড়ি আছে নাকি এই গ্লাসে দেখবো, ড্রাইভার দেখে গাড়ি স্লো করবো। এটা কিন্তু শুধু এই পাশ থেকে দেখবো এরকম না, এটা দুনো পাশ থেকে। এটা এমনভাবে লাগাইছে এখানে, যে এই গ্লাসটা এমনভাবে লাগাইছে এখানে, এটা এই দিক থেকেও দেখা যাব এবং এই দিক থেকেও দেখা যাব। মানে গ্লাসটা এমন সিস্টেমে লাগাইছে, ওই সামনে আরেকটা গ্লাস আছে দেখা যাচ্ছে সামনে, এরকম প্রত্যেকটা মোড়ে মোড়ে এই গ্লাস আছে। তো যাতে রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয়, দূর থেকে যাতে ড্রাইভার এই গ্লাসের দিকে ফলো করে গাড়ি চালাইতে পারে, সে গাড়ি হোক মোটর হোক যাই হোক, যাতে এই গ্লাসের দিকে ফলো করে যারা এই মোড়ের ভিতরে চলতে পারে, এই মোড়ের ভিতরে যাতে, মানে এটা কি গ্লাস বলে আমি নাম, এটা এটার নাম কি বলে আমি জানি না, তবে এই গ্লাসে যাতে দেখতে পারে যে ওই ওই দিক থেকে কোনো গাড়ি আসতেছে কিনা, দেখা সে যাতে চলতে পারে। তো এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এটা এই সিস্টেম দেখেন, ওই যে আমার ছবি দেখা যাইতেছে, এটা কিন্তু আমি যদি ওই ওই দিকে যাই, ওই যে দূরেও যদি যাই আমি দেখেন ওই যে ওই যে হাতে দেখাইতেছে, আমি ওই দূরেও যদি যাই তারপরে কিন্তু আমারে দেখতে পারবো এই গ্লাসে। ওই পাশে যায়, মানে আমার পিছন থেকে যে আসবো সেও কিন্তু আমার এই গ্লাসে দেখতে পারবো যে আমি এই দিক থেকে কোনো গাড়ি বা মানুষজন কোনো বা মোটর সাইকেল কোনো কিছু আসতেছে নাকি, এটা কিন্তু দূরে থেকেও দেখতে পারবো। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। এটা এরা আরও এই রোড অ্যাক্সিডেন্ট যাতে খুব কম হয়, রোড অ্যাক্সিডেন্ট রোধ করার জন্য এই জিনিসগুলো ব্যবহার করে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিন, বাংলাদেশের সড়ক বিভাগের মাথায় জানি এই জিনিসটা খেলে, মানে এই জিনিসটা জানি তারা জানি দেখতে পারে যে উন্নত দেশের রাস্তাঘাটগুলো কীভাবে তারা নিরাপদ রাখে। এই এই ভিডিওটা যাতে সবাই দেখতে পারে, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।